Good evening friends. তো চলো আজকে তোমাদেরকে একটা পার্সেল এসেছে। কী পার্সেলটা আমি বললাম আমার মাথাতেই নেই, কিন্তু ভারী ভারী লাগছে। তো চলো তোমাদেরকে শেয়ার করব কি পার্সেল এসছে আজকে। তো সঙ্গে থাকো, যাই আসুক মন থেকে সেটাই করেছি যখন অর্ডার, কিছু তো একটা আছেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে ইভিনিংয়েই আসলাম। হুম, তো কেমন লাগে দেখি পার্সেলটা আর খুলতে হবে, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু বলেছিলাম কালকে তোমাদের আমি মেশো থেকে আর একটা পার্সেল আসবে, তো সেটাই এসছে। তো মন মানসিকতার মতোই জিনিস যদি ভালো না হয় না, দেখবে মন মানসিকতাটা খারাপ হয়ে যায়। তো এই পার্সেলটা এরমভাবে খোলা যাচ্ছে কি না দেখো রে বাবা, এ তো বিশাল টাইট, এভাবে খোলা যাবে না। তো যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। সব সময় কি বলো তো, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজে কেনো, নিজে আনন্দ করো। এই নেগেটিভ কিছু মানুষের কথাবার্তা জন্য সব কিছু খারাপ হয়। তাই যা কিছু কেনো সবসময় নিজের জন্য। তবে এমন কিছু জিনিস মানুষ আছে তোমার মনটাকে না, তোমার জিনিসটাকে এত ভালো মন দেখে ভেঙে দেবে, ভালো না। তাই কি বলো তো, যা যে কোনো কাজ, যে কোনো কাজ ভালো খারাপ সব সময় নিজের মনের মতো করা উচিত। নিজের জিনিসও যদি কোনো কিছু নাও, নিজের মনের মতো নেওয়া উচিত। তো চ প্যাকেটটা যখন খুললাম, তারপরে এইখানে আরেকটা প্যাকেট দেখি, চলো এই ছিঁড়তে হবে, হাত দিয়ে ছেঁড়া খুব কষ্টকর। এতগুলো প্যাকেটের মধ্যে প্যাকেট, তার মধ্যে কি আছে বুঝতেও এখনও আমি বুঝতে পারছি না কি এটা এখনও। ও তো চলো তোমাদের একটা ভালো জিনিস শেয়ার করি, বুঝে গেছি। এই দেখো, এটা কি জানো তোমরা? এটা দুটো প্যাকেট এসছে। তো তোমরা জানো এটা কি? অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না। কি জানো? এটা হচ্ছে যারা কাঁসার বাসন মাজো, কাঁসার বাসন মাজার জন্য এটা আমি নিলাম। কাঁসা পিতল খুব ভালো করে মাজা যায়, দেখতেই পাচ্ছ ছবিতে রয়েছে, তাই নিলাম। কাঁসা পিতলের ঠাকুরের বাসন মাজার জন্য এটা কিন্তু খুব উপকারী। ঘরোয়া সবসময় রাখলে খুব ভালো হয়, তাড়াতাড়ি বাসন মাজা যায়, তার জন্য আমি নিলাম, দেখি কেমন হয়। এটা দেখতেই পাচ্ছ ছবিও রয়েছে। তো মেশো থেকে অনেক কমে একশো একান্ন টাকায় দুটো পেয়েছি। এ দেখো, এটা কালকে না পরশু দিন অফারে ছিল যে দুটো এক কেজি করে। তো আমি চিন্তা করলাম, এক আমি যখনই কিছু দেখি একটা নেবো কেন, বাবা মাকে তো ভালোবাসি না, নিঃস্বার্থ ভালোবাসা যাদের আছে বাবা মার সঙ্গে, তারা যা কিছু করুক বাবা মারকে নিয়েই করবে। তো আমি কিন্তু আমার পরিবারকে খুব ভালোবাসি, বাবা মাকেও খুব ভালোবাসি। আর তার জন্য আমি যখনই কিছু নিই, যেটা খুব দরকারি যদি হয়, যেটা আমারও দরকার, আমার বাপের বাড়ির দরকার, তাহলে আমি দুজনের জন্যেই নিই। এটা আমারও ছিল, আমার বরের মধ্যেও ছিল। আমার বর ব্যালেন্স করে চলতো শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি, এই একটা কিন্তু বড় গুণ ছিল। যেমন এখানকার লোকদের ভালোবাসতো, তো তেমনি ওখানকার লোকদেরও ভালোবাসতো। তো এটা আমার মধ্যেও এখন আছে, যা করব দুটো ব্যালেন্স করে। আমার নিজের জন্য যদি আমি নিচ্ছি, আমি আমার বাবা মার জন্য একটা নিয়েছি।
বাবা মার জন্য যদি নাই করবো তাহলে কিরম সুসন্তান হলাম আমি যে বাবা মাকে ভালোবাসবো না। তাই বাবা মার জন্য না করতে পারলে মন সত্যিই খুব খারাপ লাগে। তো তোমরা যারা যারা করো, দেখতে পাচ্ছ আমি বাবার জন্য বাজারে যাই, বাজার কিনে করেছি। আর এটা প্রমাণ আমি মিথ্যে না, কোনোদিন একদিন বাবা মার মধ্যে ভিডিও করেও তোমাদেরকে শোনাবো যে শুধু বাবা মা কেন, আমার ভাই ভাইয়ের বউয়ের মুখ দিয়েও শোনো। হ্যাঁ, তো একদিন ভিডিও করব, তোমাদের ডাইরেক্ট ভিডিও দিয়েই শোনাবো, মুখে বললে তো লাভ নেই। তো কিরম মানুষের পরিচয় সেটা তুমি বুঝতে পারবে তোমরা। আর এই দুটো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা কিনতে চাও মেশোতে কিন্তু এখনও চলছে, নিয়ে নাও। হ্যাঁ, তো দুটো একটার সঙ্গে একটা আছে, ফ্রি আছে, আর অফারটা চলছে, নিয়ে নিও কিন্তু। তো আজকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।